একই সময়ে তিন ফরম্যাটেরই শীর্ষ অলরাউন্ডার হওয়া প্রথম ক্রিকেটার সাকিব আল হাসান। তিনি কিনা বাদ পড়ে গেলেন আইসিসির সদ্য প্রকাশিত ওয়ানডে র্যাঙ্কিং থেকে। সম্প্রতি টি-২০ থেকে অবসরের ঘোষণা দেয়ায় ওই ফরম্যাট থেকে সরিয়ে ফেলা হয় সাকিবের নাম। কিন্তু এখনও ওয়ানডে থেকে অবসর নেননি এই অলরাউন্ডার। তাহলে কেন ওয়ানডে র্যাঙ্কিংয়ে নেই সাকিবের নাম? আইসিসির নিয়ম অনুযায়ী কোনো খেলোয়াড় যদি এক বছরের বেশি সময় ধরে ওয়ানডে না খেলে, তাহলে সেই ফরম্যাটের র্যাঙ্কিং থেকে তার নাম সরিয়ে নেওয়া হয়। মূলত সেজন্যই সদ্য প্রকাশিত ওয়ানডে র্যাঙ্কিংয়ে দেখা যায়নি সাকিবের নাম। বাংলাদেশের হয়ে ২০২৩ সালের ৬ নভেম্বর ওয়ানডে বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে সবশেষ ওয়ানডে ম্যাচ খেলেছিলেন এই অলরাউন্ডার। এরপর ইনজুরির জন্য বিশ্বকাপের পরের ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলতে পারেননি তিনি। বিশ্বকাপ শেষে বাংলাদেশ বেশ কয়েকটি সিরিজ খেললেও সেখানে দেখা যায়নি সাকিবকে। ফলে এক বছরের বেশি সময় ধরে ওয়ানডে না খেলায় তার নাম বাদ পড়ে র্যাঙ্কিং থেকে। গত মার্চে ঘরের মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজ খেলার ৮ মাস পর আবারও প্রিয় ফরম্যাটটিতে খেলতে নামে বাংলাদেশ। দুবাই অনুষ্ঠিত সেই সিরিজে আফগানিস্তানের বিপক্ষে ২-১ ব্যবধানে হেরে যায় টাইগাররা। এই সিরিজেও খেলেননি সাকিব। তবে এ সময়ে বাকি দুই ফরম্যাটে বাংলাদেশের হয়ে খেলেছেন তিনি। সম্প্রতি রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশের বাইরে থেকে খেলতে হয়েছে তাকে। প্রায় ৬ মাস ধরে দেশের বাইরে থেকে খেলছেন তিনি। গত জুনে টি-২০ বিশ্বকাপ খেলে দেশে ফিরে ২ দিনের মধ্যেই যুক্তরাষ্ট্রে চলে যান জাতীয় দলের সাবেক এই অধিনায়ক। খেলেন মেজর লিগে। পরে কানাডাতে বাংলা টাইগার্স মিসিসাগার অধিনায়ক হিসেবে খেলেন গ্লোবাল টি-২০। এরপর পাকিস্তানের মাটিতে টেস্ট সিরিজ খেলেন সাকিব। এই সিরিজের পর ইংল্যান্ডে কাউন্টি খেলে ভারতে যোগ দেন বাংলাদেশ দলের সঙ্গে। টেস্ট সিরিজ খেলে ফেরেন যুক্তরাষ্ট্রে। মিরপুরে ক্যারিয়ারের শেষ টেস্ট খেলতে চাইলেও নিজের নিরাপত্তার স্বার্থে আর দেশে ফেরা হয়নি সাকিবের। বর্তমানে ওয়ানডে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের শীর্ষে আছেন আফগানিস্তানের মোহাম্মদ নবী, দ্বিতীয় স্থানে আছেন জিম্বাবুয়ের সিকান্দার রাজা, তৃতীয় স্থানে রশিদ খান এবং চতুর্থ স্থানে আছেন বাংলাদেশের মেহেদী হাসান মিরাজ। তবে এক ম্যাচ খেললেই আবার র্যাঙ্কিংয়ে ফিরতে পারবেন সাকিব।